ভোজনরসিকদের কাছেই দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে স্ট্রিট ফুড। পরিবার পরিজন আর বন্ধুরা মিলে সময় কাটাতেও বেছে নিয়েছেন এমন জায়গা। স্যান্ডউইচ, বার্গার সহ গরমে একটু স্বস্তি পেতে কোমল পানি জাতীয় খাবারের খোঁজে সন্ধ্যা নামলেই ছুটে আসেন অনেকে। নিরিবিলি পরিবেশ আর খোলা আকাশের নিচে হওয়ায় জনপ্রিয়তা পেয়েছে জায়গাটি। তরুণদের আড্ডা আর কথার ফাঁকে ফাঁকে চলছে মুখরোচক খাবারের গল্প। রংপুর নগরীতে ছোট বড় অসংখ্য খাবার দোকান থাকলেও স্বাস্থ্যসম্মত খাবার নেই বললেই চলে। কিছু খাবারের দোকান থাকলেও স্বাদ আর সাধ্যের মিল না থাকায় অনেকে পা মারান না সে পথে। সেই চিন্তা থেকেই রংপুর সিটি কর্পোরেশন ও বেসরকারি উন্নয়ন সংস্থা পদক্ষেপের যৌথ উদ্যোগে গড়ে উঠেছে প্যালেডিয়াম স্ট্রিট ফুড মার্কেট। এ যেন পরিত্যক্ত আর অপরিচ্ছন্ন জায়গা দেখেছে আলোর মুখ। দিন দিন জমে উঠছে এই মার্কেট, আর এতে কর্মসংস্থানও হয়েছে অনেকের।
স্ট্রিট ফুডের যেই মানে স্টলগুলো ছিল রাস্তাঘাটে ওপেন প্লেসে, সেটা থেকে এটা মনে হয় অনেক বেটার, কারণ এখানে বসার জায়গা আছে, আহ, মানুষ ফ্যামিলি সহকারে মানে প্রিয়জন সবাইকে নিয়ে এসে আসলে টাইম স্পেন্ড করতে পারছে। হাইজিনের বিষয়টা অনেক বেশি সেন্সিটিভ ভাবে ওনাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছি, আহ, যেন এই বিষয়টা ওনারা মানে ফুললি ভাবে ইনস্ট্রাকশন ফলো করে।
সাড়া পাচ্ছি, যেহেতু নতুন আমরা ওপেন করছি, কতদিন হচ্ছে আমাদের মোটামুটি বারো চোদ্দ দিন হচ্ছে, এর মধ্যে ভালো সাড়া পাচ্ছি। আশা করি সবাই জানলে রংপুরের বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসবে এখানে বেড়াইতে। যদি এই পরিবেশটা এরকমই থাকে তাহলে আশা করি ব্যাপারটা ভালো লাগবে।
খেতে আসা অনেকে বলছেন, কন্টেন্ট ক্রিয়েটরদের বানানো ব্লগে স্ট্রিট ফুড দেখছেন অনেকে, আর এখন তার স্বাদ নিতে পেরে খুশি তারা।
রংপুরে ফার্স্ট। আগে তো ঢাকার ব্লগে দেখতাম, বাট রংপুরে ফার্স্ট। যেমন আগে তো ফ্রেন্ডের নিয়ে যাওয়ার জায়গা ছিল না, এখন ফ্রেন্ডের নিয়েও আসা যায়, ফ্যামিলি নিয়েও আসা যাবে।
হুম, ভালো আছে, ভালো। রংপুরে তো আমি এত ঘুরি না, তো এই তুলনায় ভালো আছে।
আর রংপুরে এরকম প্লেস নাই, সো ফার্স্ট টাইম হয়েছে, এই জন্য খুবই ভালো লাগতেছে। রংপুরে ঘোরার জায়গা অনেক কম, তো এটা হয়ে ভালোই হয়েছে। আমি আমার কাজিনদের সাথে আসছি, ফ্যামিলি, মা বাবা, আমার বোন।
কেমন লাগছে?
ভালো।
এখানে এসে কেমন লাগছে?
ভালো।
কার সাথে আসছো?
হ্যাঁ,
কার সাথে এসেছো?
বাবা,
আর
মা, দাদা।
আহ, খাবার দাবার যদি বলি তাহলে ওভারঅল মোটামুটি এভারেজ বলা চলে, বাইরের থেকে মোটামুটি আহ, বাইরের থেকে মোটামুটি ভালো বলা চলে, বা আহ, দামটাও রিজনেবলের মধ্যে আছে।
পরিত্যক্ত জায়গাকে কাজে লাগিয়ে খাবারের দোকানের পাশাপাশি শিশুদের বিনোদনের জায়গা করায় উচ্ছ্বাস প্রকাশ করছেন অভিভাবকরা।
একটা পরিত্যক্ত জায়গাকে এত সুন্দরভাবে তারা কাজে লাগিয়েছে, ব্যবহার করেছে। সাধারণত শহরের ভিতরে আমরা তো বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে সেভাবে ঘোরার মতো জায়গাও পাই না, তো অল্প অল্প জায়গাকে এত সুন্দরভাবে তারা কাজে লাগিয়েছে, আমার কাছে ব্যাপারটা খুবই ভালো লেগেছে।
যেহেতু নতুন হয়েছে আমাদের, অন্যান্য জেলায় হয়তো এরকম পরিবার নিয়ে আসার মতো অনেক স্পেস ছিল, রংপুরে এরকম কম ছিল, হয়তো যেগুলো ছিল খুব বিচ্ছিন্ন আকারে। তো এখানে সুন্দরভাবে একটা গোছানোভাবে একটা সিটি কর্পোরেশন থেকে এই যে উদ্যোগটা নেওয়া হয়েছে, অবশ্যই ভালো।
মেয়েদের পাশাপাশি স্বামী স্ত্রী একসাথে কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে প্যালেডিয়াম মার্কেটে।
ইনশাল্লাহ আগের থেকে একটু উন্নত হচ্ছে। আমাদের আগে রমজান মাস ছিল, রমজান মাসের চেয়ে এখন অনেকটা ভালো পথে যাচ্ছে। আমাদের একটা সমস্যা হচ্ছে, জাস্ট বসার লোক সিট দিতে পারছি না, এটাই আমাদের মেইন সমস্যা হচ্ছে।
প্যালেডিয়াম মার্কেট করতে থাইল্যান্ড এবং মালয়েশিয়ার অভিজ্ঞতা নিতে হয়েছে বলে জানান পদক্ষেপ কর্তৃপক্ষ।
এই মার্কেটটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য এবং নিরাপদ খাদ্য পরিবেশন করার জন্য আমরা এখানে একটা অফিস রুম মনিটরিং সেল করেছি, যে মনিটরিং সেলটার কাজটা হচ্ছে কন্টিনিউ তারা এই পরিদর্শন করবে এবং দেখবে যে আসলে কোথাও কোনো গ্যাপ আছে কিনা। শুধু তাই না, প্রত্যেক পনেরো দিন পর পর অন্টারপ্রেনারদের সাথে এখানে যারা আছে নারী উদ্যোক্তা, তাদের সাথে একটা মিটিং হয় যেন তাদের কোনো প্রবলেম হচ্ছে কিনা, সব সময় যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেই জায়গায়। এবং মেয়র মহোদয় এখানে সবসময় আমাদের সহযোগিতা করতেছে। আর পদক্ষেপ মনে করি যে আসলে আন্তরিকতার কারণে এবং মেয়র মহোদয়ের আন্তরিকতার কারণে আজকের এই প্যালাডিয়াম মার্কেটটা হয়েছে।
আশেপাশে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের কথা ভেবে সেফ স্ট্রিট ফুডের জন্য এই মার্কেট দেয়া বলে মনে করেন রসিক মেয়র।
এখানে কিন্তু একটা পরিবেশ আছে, একটা ওয়াশরুম আছে, এখানে বসার জায়গা আছে, ছোট বাচ্চাদের খেলার জায়গা আছে, সব মিলিয়ে একটা ভালো পরিবেশেই করতে পারছে। তো এইভাবে কিন্তু রংপুরকে যে আমাদের ঘাটতিগুলো আছে এভাবে পূরণ করতে হবে। এখানে সবার যার যে অবস্থান থেকে যতটুকু সুযোগ আছে আমরা রংপুরকে তুলে ধরতে চাই, রংপুরকে সূচকগুলোকে আপওয়ার্ড ডিরেকশন নিয়ে যেতে চাই। সেই লক্ষ্যে এই পরিচালনা আমি মনে করি এটা আমাদের জন্য অত্যন্ত ইতিবাচক।
নগরীর সব পরিত্যক্ত জায়গায় এমন সেফ স্ট্রিট ফুড মার্কেট হলে একদিকে পাবে স্বাস্থ্যসম্মত খাবার, অন্যদিকে তৈরি হবে নারীদের কর্মসংস্থান। সেলিম সরকার, সকালের বাণী, রংপুর।